iPhone এর ফটোস অ্যাপে এমন কিছু ফিচার আছে যা আপনার ছবির অভিজ্ঞতাকে আরও সহজ, স্মার্ট এবং মজাদার করে তুলবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফটোস অ্যাপের 6টি আপডেট এবং ট্রিক্স যা জানলে আপনার ছবিগুলোর ব্যবস্থাপনা হবে আরও সহজ, কিভাবে আপনি যে কোনো সময়ের ছবি দ্রুত খুঁজে পাবেন, ছবি থেকে টেক্সট কপি করতে পারবেন, এমনকি ছবি থেকে স্টিকার তৈরি করতে পারবেন এবং এআই দ্বারা তৈরি স্মৃতিগুলো উপভোগ করবেন। সবকিছু থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথম ফিচারটি হলো আইফোন ফটোস অ্যাপে আপনি খুব সহজেই যে কোনো সময়ের ছবি খুঁজে বের করতে পারবেন। ইয়ার, মান্থ, ডেট এবং অল ফটোস অপশন ব্যবহার করে আপনি নির্দিষ্ট সময়ের ছবিগুলোকে সরাসরি পৌঁছাতে পারবেন। ধরুন আপনি কোনো বিশেষ সময়ের ছবি খুঁজছেন, যেমন আপনি কোথাও ঘুরতে গিয়েছেন বা কোনো ইভেন্টের ছবি। তো চলুন দেখে আসি সেগুলো আপনি কিভাবে খুব সহজে খুঁজে পাবেন। তো এখানে এসে প্রথমত ইয়ারে চলে যাবেন। এখানে এসে আপনি যে ছবিগুলো খুঁজতে যাচ্ছেন সেই ছবিগুলো আপনি কোন সালে তুলেছেন সেটা প্রথমে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে 2023 সিলেক্ট করলাম। এরপরে আপনাদের এখানে এসে মাস সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন মাসে সেই ছবিগুলো তুলেছিলেন। তো আমি এখানে নভেম্বরের মধ্যে চলে আসছি এবং নভেম্বরের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন যে 2023 সালের নভেম্বরে আমি কি কি ছবিগুলো উঠিয়েছিলাম। তো মূলত এইভাবেই ফিল্টার করে আপনি খুব সহজে ছবি বের করতে পারবেন। এটি আপনার স্মৃতিগুলোর সাথে আরও সংযোগ করার একটি চমৎকার উপায়। দ্বিতীয় ফিচারটি খুবই কার্যকর। এই ফিচারটি ডেলি লাইফে আমাদের খুবই কার্যকরী। আইফোন ফটোস অ্যাপের সাহায্যে আপনি এখন ছবিতে থাকা যে কোনো টেক্সট খুব সহজে কপি করতে পারবেন। ধরুন আপনি একটি ছবি তুলেছেন যেখানে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে, যা সেটিকে আপনি ছবি থেকেই কপি করে অন্য কোথাও পেস্ট করতে পারবেন। তো এখানে আমি একটা ছবি উঠায় নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট লিখে আছে। আপনারা চাইলে এই ফটো থেকে টেক্সটগুলোকে খুব সহজে কপি করে অন্য কোথাও পেস্ট করতে পারবেন। তো প্রথমেই আমাদেরকে টেক্সট সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আমি কতটুকু টেক্সট নিতে যাচ্ছি। এবার আমি এটা কপি করে নিলাম। কপি করে নোটস অ্যাপ্লিকেশনের মধ্যে চলে গিয়ে আমি এটা পেস্ট করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো ধরনের স্পেলিং ভুল ছাড়াই পেস্ট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখাই কিভাবে নাম্বারগুলো আপনি এখান থেকে কপি করবেন। তো আমি নাম্বারের উপরে ট্যাপ করার সাথে সাথেই কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। তো আমি এখান থেকে কপি নাম্বার করে নিলাম। এবার আমি এইটা এখানে এসে যদি পেস্ট করে দিই তো দেখতে পাচ্ছেন যে আমাদের নাম্বারটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এইবার এখান থেকে আমি চাইলে আগের মতো করে আমার ইমেল অ্যাড্রেসটিকেও কপি করতে পারি। ইমেল অ্যাড্রেসের উপরে ট্যাপ দিয়ে ধরে রাখলেই এরকম ইন্টারফেস পাবেন। এরপর এখানে এসে কপি ইমেল করে দিবেন। এরপরে নোট অ্যাপ্লিকেশনে এসে আমি সেটা পেস্ট করে দিলাম। এটি ব্যবহারের মাধ্যমে আপনি যে কোনো ঠিকানা, ফোন নম্বর বা লেখাকে দ্রুত কপি করে নিতে পারবেন, যা আপনার কাজকে আরও সহজ করে তুলবে।
এখন কথা বলি স্টিকার তৈরি করার ফিচারটি নিয়ে। iPhone Photos App ব্যবহার করে আপনার প্রিয় ছবিগুলো থেকে সরাসরি স্টিকার তৈরি করতে পারবেন। এই ফিচারটি বিশেষভাবে iOS 17 থেকে শুরু হয়েছে, অর্থাৎ আপনার হাতে থাকা আইফোনটির iOS update যদি 17 হয়ে থাকে বা 17-এর উপরে হয়ে থাকে তাহলে আপনি এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। এবার ধরুন আপনার প্রিয় পোষা প্রাণীর একটি ছবি আছে এবং আপনি সেটি স্টিকার হিসেবে ব্যবহার করতে চান। তো এটার জন্য প্রথমে আপনারা ছবিটি ওপেন করে নেবেন। এরপরে ছবির ওপরে যে সাবজেক্ট আছে, অর্থাৎ আপনি যেই সাবজেক্টটিকে স্টিকারে রূপান্তরিত করতে চাচ্ছেন সেই সাবজেক্টের উপরে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তাহলে এখানে দেখতে পারবেন যে কিছু অপশন চলে আসছে, কপি, অ্যাড স্টিকার। তো আপনি এখানে অ্যাড স্টিকারে ট্যাপ দিবেন, তাহলে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের এখানে অ্যাড স্টিকারে অ্যাড হয়ে গেল। এইবার আপনারা কিন্তু চাইলে এখানে মজার ব্যাপার ইফেক্ট অ্যাড করতে পারবেন। তো আমি এবার আপনাদেরকে দেখাই এখানে ইফেক্ট কি কি ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে আউটলাইন আছে, আপনি এটা চাইলে আউটলাইন করে নিতে পারেন, কমিক আছে, এছাড়াও আরও অনেক ইফেক্ট এখানে আছে, সুন্দর সুন্দর ইফেক্ট। তো আপনাদের এখানে ইফেক্ট অ্যাড করা হয়ে গেলে ডান বাটনে ট্যাপ করবেন। তো এবার চলুন আমি আপনাদেরকে দেখাই যে এই স্টিকারগুলো আসলে আপনি রিয়েল টাইম ইউজ করতে পারবেন কিনা। আমি এখানে মেসেজ অপশনের মধ্যে চলে আসলাম, এরপরে প্লাস বাটনে ট্যাপ করে স্টিকারে ট্যাপ করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে স্টিকারটি অ্যাড করেছিলাম, অর্থাৎ ফটো থেকে স্টিকারে রূপান্তর করেছিলাম, সেটা কিন্তু এখানে চলে আসছে। এবার আমি যদি এখানে ট্যাপ করি তো স্টিকারটি এখানে চলে আসছে। এবার আমি চাইলে এখান থেকে এটা সেন্ড করে পাঠিয়ে দিতে পারি। তো আপনি এই ফিচারটির মাধ্যমে স্টিকার তৈরি করে চ্যাট বা মেসেজে এটি ব্যবহার করতে পারেন, যা আপনার কমিউনিকেশনকে আরও মজাদার করে তুলবে। চতুর্থ ফিচারটি হলো ক্যাপশন ব্যবহার করে ছবি খোঁজার সুবিধা। এখন আপনি যে ছবিগুলোতে ক্যাপশন লিখে রাখবেন সেগুলো খুব সহজে সার্চ করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে ক্যাপশন অ্যাড করবেন ছবিতে এবং কিভাবে খুব সহজে খুঁজে বের করবেন। তো এখানে আমি এই ছবিটিকে সিলেক্ট করলাম। এবার ক্যাপশন অ্যাড করার জন্য উপর দিকে আমাদেরকে পুশ করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ক্যাপশন নামে একটা অপশন চলে আসছে। তো ধরুন আমি এখানে অ্যাড ক্যাপশনের জায়গায় লাদাখ ট্রিপ লিখে ক্যাপশনটি অ্যাড করে দিলাম। এরপরে ডান বাটনে ট্যাপ করলাম, তাহলে আমাদের ক্যাপশনটি এখানে অ্যাড হয়ে গেছে। এবার আমি আপনাদের যদি দেখাই যে আপনারা এই ক্যাপশন ব্যবহার করে কিভাবে ছবি খুঁজে বের করবেন, তো প্রথমে আপনারা সার্চ অপশনের মধ্যে চলে আসবেন। এরপরে ওপরে সার্চ বারে গিয়ে আপনি যে ক্যাপশনটি ব্যবহার করেছেন সেই ক্যাপশনটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে সেই ক্যাপশনটি লিখে দিচ্ছি। তো ক্যাপশনটি লিখার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে নিচে চলে আসছে। আমি যদি এবার লাদাখ ট্রিপের উপরে ট্যাপ করি তাহলে আমি যে ফটোটিতে ক্যাপশন অ্যাড করেছিলাম সেই ফটোটি কিন্তু এখানে চলে আসছে এবং আপনি খুব সহজেই কিন্তু সেই ছবিটিকে খুঁজে বের করতে পারবেন। তো এই ফিচারটি ব্যবহার করে খুব সহজেই আপনার স্মৃতিময় ছবিগুলোকে খুঁজে বের করতে পারবেন। আর আপনার কোন ফিচারটি সবচেয়ে বেশি কাজে লাগবে সেটি কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
অনেকেই বিভিন্ন এডিটিং অ্যাপ্লিকেশন ব্যবহার করে ফটো এডিট করে থাকেন, কিন্তু আইফোনের ফটোস অ্যাপে এডিটিং করলে ছবির কোয়ালিটি ভালো থাকে এবং কম্প্রেস হয় না। ধরুন আপনি একটি ছবি ব্রাইটনেস, কন্ট্রাস্ট বা স্যাচুরেশন ঠিক করতে চান, তো সেটাও কিন্তু আপনি ফটোস অ্যাপ্লিকেশনের মাধ্যমেই করতে পারবেন। তো এখানে আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি, এরপরে এডিট অপশনের মধ্যে চলে যাই। তো এখানে আসলেই প্রথমে আপনারা ব্রাইটনেস, কন্ট্রাস্ট বা স্যাচুরেশন এডিট করতে পারবেন। তো প্রথমে আপনারা চাইলে এটা অটো মোড সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে ম্যানুয়ালিও এটা কম বেশি করে এডিট করতে পারেন। এরপরে আপনাদের এখানে অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে কিন্তু সুন্দর সুন্দর ফিল্টারও আছে। আপনি ফিল্টার অপশনে আসলে এখানে দেখতে পারবেন যে অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে যা আপনার ছবির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। এরপরে আপনাদের এখানে ফিল্টার অ্যাড করা হয়ে গেলে আপনারা কিন্তু চাইলে এটা ক্রপও করতে পারবেন, কতটুকু ছবি আপনি নিতে চাচ্ছেন বা কতটুকু ক্রপ করে দিবেন সেটাও করতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু এটা মিরর করতে পারবেন। এছাড়াও এখানে অনেক রকমের অপশন আছে যেগুলো আপনি আপনার ছবিতে ব্যবহার করে আপনার ছবিটিকে এডিট করতে পারবেন এবং আপনার ছবির সৌন্দর্য আগের তুলনায় বাড়াতে পারবেন। তো এই ফটোস অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনার ফটোসগুলো যখন এডিট করবেন তখন সেই ফটোর কোয়ালিটিগুলো ভালো থাকে, এর ফলে আপনার ছবি অন্য অ্যাপে এডিট করার তুলনায় আরও সুন্দর দেখাবে এবং কোনো কোয়ালিটি কমবে না। আর হ্যাঁ, কোন ফিচারটি আপনাদের সবচেয়ে কাজে লাগছে সেটি কিন্তু আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। 6 নম্বর ফিচারটি হলো এআই এর মাধ্যমে আপনার স্মৃতিগুলোকে আরও সুন্দর করে উপস্থাপন করা। ফটোস অ্যাপের ফর you সেকশনে এআই আপনার ছবিগুলোকে বিশ্লেষণ করে সুন্দর ভিডিও বা মেমোরি তৈরি করে থাকে। এটি এমন কিছু ছবি বা মুহূর্তকে জড়ো করে যা আপনি হয়তো ভুলে গিয়েছেন। আপনারা ফর ইউতে আসলে মেমোরিজ দেখতে পারবেন। এখানে সি অল করে দিলেই আপনার মেমোরিজগুলো এখানে অটোমেটিক চলে আসবে এবং এখানে যে মেমোরিজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ এআই দ্বারা তৈরি করা। প্রতিটি মেমোরিতে মিউজিক, ট্রানজিশন এবং ইফেক্ট থাকে যা দেখে আপনার স্মৃতিগুলোকে নতুন করে অনুভব করতে পারবেন। এটি একটি অত্যন্ত চমৎকার ফিচার, বিশেষ করে যখন আপনি আপনার প্রিয় মুহূর্তগুলোকে স্মরণ করতে চান। তো এই ছিল আইফোন ফটোস অ্যাপ্লিকেশনের 6টি অসাধারণ ফিচার যা আপনার ছবি ব্যবস্থাপনাকে আরও সহজ এবং স্মার্ট করে তুলবে। আপনার কোন ফিচারটি সবচেয়ে বেশি কাজে লাগবে সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন।